হ্যাঁ গো, আজকে যা মেঘ করেছে তা তো দেখে মনে হচ্ছে বৃষ্টি সহজে থামবে না। এদিকে ঘরে চাল ডাল তেল তো কিছুই নেই, আজ রান্না যে কি করে হবে।
হ্যাঁ গিন্নি, বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না। কি যে করি, আমার কাছে তো এক টাকাও নেই। দেখি কিছু একটা ব্যবস্থা করতেই হবে।
হ্যাঁ গো, তুমি তাড়াতাড়ি কিছু একটা ব্যবস্থা করো, বেলা পার হয়ে যাচ্ছে।
হ্যাঁ তুমি চিন্তা করো না গিন্নি, আমি একটু ভেবে চিন্তা করে দেখি কি করা যায়। ভগবান যখন মাথার উপর আছে তখন কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে। ঠিক আছে গিন্নি, আমি আসছি তাহলে, তুমি চিন্তা করো না।
হ্যাঁ গো, ঠিক আছে, সাবধানে যেও।
হে ভগবান, এই বৃষ্টির দিনে এত অভাব, কি করে কি জোগাড় করব? ওইদিকে বউ অপেক্ষা করে বসে আছে, কপালে কিছু জুটবে কি না কে জানে। যেমন করেই হোক আজকের মতো চাল ডাল কেনার মতো কিছু টাকা জোগাড় না করা অবধি বাড়ি যাব না। হে ভগবান, একটু দয়া করো।
এই সুজয়, এত বৃষ্টিতে কোথায় চললি রে? এদিকে শোন, তোর সাথে আমার কিছু কথা আছে, এদিকে আয়।
কোথায় যাব বলুন? এদিকেই যাচ্ছি জমিদার বাবু। হ্যাঁ বলুন, কি বলবেন?
হ্যাঁ, বলছিলাম আমার কাজ করবি। 3 বিঘে জমিতে ধান পুঁততে হবে, ভালো মজুরি দেব।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু বলছিলাম জমিদার বাবু কত টাকা মজুরি দেবেন একটু ঠিক করে বলেন না জমিদার বাবু।
একটু ভালো করে কাজ করে দিবি, তোকে আমি 600 টাকা করে মজুরি দেব।
হ্যাঁ জমিদার বাবু, এমনভাবে কাজ করে দেব আপনাকে ভাবতে হবে না, আমি সব ঠিকঠাকভাবে কাজ করে দেব।
হ্যাঁ ঠিক আছে, তাই করিস তাহলে। তবে খেয়াল রাখিস জমিতে যেন ঘাস না থাকে।
হ্যাঁ ঠিক আছে জমিদার বাবু, আমি তাহলে এবার মাঠের দিকে রওনা দেই।
হে ভগবান, লোকটা সেই বেলা 10টায় বেরিয়েছে, এখনো আসার নাম নেই। কি যে হলো, কোথায় যে আছে? রক্ষা করো ভগবান, রক্ষা করো।
সব কাজ ঠিকঠাক করে দিয়েছি জমিদার বাবু।
হ্যাঁ ঠিক আছে, এই নে তোর মজুরি 600 টাকা।
আমি তাহলে বাড়ি যাই, বউ অপেক্ষা করছে আমার জন্য।
কি গো, এত দেরি হলো কেন? কোথায় ছিলে?
হ্যাঁ গিন্নি, একটু দেরি হয়ে গেল, তবে আমি কাজ পেয়েছি। আমি রাস্তা যাচ্ছিলাম, জমিদার বাবু আমাকে বলল আমার 3 বিঘে জমিতে ধান পুঁতে দিবি, 600 টাকা মজুরি দেব।
হ্যাঁ গো, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে।
হ্যাঁ ঠিক বলেছ গিন্নি, এই বর্ষার দিনে যদি প্রতিদিন 600 টাকা করে ইনকাম হয় তাহলে তো আমাদের আর অভাব থাকবে না। এই বর্ষার দিনে এক বেলা মাঠে কাজ করব আর বাড়িতে ভালো মন্দ খাবো, খুব ভালো হবে।